ব্যক্তিগত জীবন বলতে রাজনীতিক ভিতরেই জীবন। এই পর্যন্ত হচ্ছে উনিশটি মামলা আমি আমার বিরুদ্ধে হয়েছে। জুলাই আগস্টে যে আন্দোলন ছিল সেখানে আমার এই যে সুবাস্তর সামনে হাতে এখনও জাতীয়তাবাদী দল বিএনপির ভ্যানগার্ড হিসাবে সামনের থেকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। পুলিশের সাথে আপনার প্রথম সংঘর্ষ আমাদের সাথেই হয়। ওপেন আপনার পুলিশ গুলি করে, হঠাৎ করে দেখি একটা গুলি আসলো, তার এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে গেল। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই রাজনীতিক, বিএনপি পরিবারের। তো সেখানে আমার ফ্যামিলিগতভাবে দেখতে দেখতেই রাজনীতি থেকে বিএনপির প্রতি একটা ভালোবাসা। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার যে আপনার রাজনীতিক যে একজন সেনাপ্রধান থেকে একটা দল গঠন করে যেভাবে সামনের দিকে আপনার একটা এত বড় একটা বৃহত্তর রাজনৈতিক সংগঠন গঠন করছে, সেখান থেকে আপনার তিনি আমাদের অনুপ্রেরণা। তো আমরা দীর্ঘ বছর আপনার এই আন্দোলন সংগ্রাম করতেই আমাদের মানে ব্যক্তিগত কোনো জীবন নাই। ব্যক্তিগত জীবন বলতে রাজনীতিক ভিতরেই জীবন। দীর্ঘ আন্দোলন সংগ্রাম করলাম এবং শেখ হাসিনা আমাদেরকে যেভাবে নিপীড়ন, নির্যাতন, গুম, খুনের ভিতরে রাখছে, সে তার ভিতরেই আমরা আন্দোলন সংগ্রাম সামনের দিকে আগে মানে সামনের দিকে আমাদের পথ চলা। ঢাকাতে রাজনীতি শুরু দুই হাজার এগারো সাল থেকে। সেখানে আপনার আমি দুই হাজার এগারো সাল থেকে শুরু হইলেও আমরা দলের যে যত প্রোগ্রাম হতে শুরু করে যখন যেই দিক নির্দেশনা ছিল আমরা সকল কিছুতেই অংশগ্রহণ করছি। তো অ্যারেস্ট আল্লাহর রহমতে হয় নাই, তবে আমি এই পর্যন্ত হচ্ছে উনিশটি মামলা আমি আমার বিরুদ্ধে হয়েছে। তার বিরুদ্ধে অন্যতম একটি মামলা হচ্ছে আমাদের ভাটারা থানা ছাত্রদলের জুলাই আগস্টের যে আন্দোলন ছিল, সেখানে আমার ছাত্রদলের এক সহকর্মী আপনার শহীদ বাহাদুর মনির, সে হচ্ছে নিহত হয় এবং সে শহীদ হয় এই যে জুলাই আগস্টে। সে শহীদের যে সে যে আমাদের ছোট ভাই আমাদের সাথে রাজনীতি করছে, পুলিশ গুলি করছে, সে মারা গেছে, সেখানে এক আমি এক নম্বর আসামি ছিলাম। এটা হলো সব থেকে বড় মানে কষ্টের বিষয় যে যে আমার সহকর্মী আমার সাথে আন্দোলন করতে গিয়ে আওয়ামী লীগ প্লাস পুলিশ সহ যারা আমাদের বিরুদ্ধে নির্যাতন চালাইছে তারাই আবার মামলা দিছে আমার আমাদেরকে, এবং আমি সেই মামলার এক নম্বর আসামি। আমরা যখন রাজনীতি করি তখন তো বিরোধী দলের রাজনীতি, সেখানে প্রতিটা পরিবারই কেউ চায় না যে তার ভাই রাজনীতিতে আসুক, তার সন্তান রাজনীতিতে আসুক। তা আমি যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সেখানে আমরা আন্দোলন সংগ্রামে যখন যেটাই ছিল সেটাই করছি, বাট আমার পারিবারিকভাবে কোনোভাবে ইয়ে ছিল না যে রাজনীতিতে আসি, রাজনীতি করি। তারপরও আমরা রাজনীতিতে আমার পরিবার থেকে মানা ছিল। যেমন অনার্স শেষ, অনার্স অনার্স যখন করতেছি পারিবারিক থেকে বলতেছে সরকারি চাকরি করতে পারবো না, কিন্তু আমার তো স্বপ্ন ছিল আমার রাজনীতি করে এই দল ভালোবাসি, সেই প্রেক্ষাপটে সামনের দিকে আগানো, যে এটা সর্বোচ্চ ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমরা এই রাজ এই সংগঠনের সাথে এই রাজনীতি করব। আঠাশ অক্টোবর যে আমাদের পল্টনে যে সমাবেশ ছিল, সেখানে সমাবেশ করার আগে আমাদের যে কমিটির পর থেকে আমি বাসার থেকে বের হই কমিটির পর আটই সেপ্টেম্বর কমিটিতে, সেখান থেকে আমি নয় সেপ্টেম্বর আটই সেপ্টেম্বর রাত্রে হচ্ছে কমিটি দেয়। পরের দিন আমি বাসার থেকে বের হই সকালবেলা, ঠিক দুপুরে আমার বাসায় আপনার এই ভাটারার যে পুলিশ, তারা আমার বাসায় এসে আপনার এই ভাঙচুর করে বাসার গেট হতে শুরু করে দরজা সব কিছু ভেঙে বলতেছে যে আমি কোথায়, মানে আমাকে খুঁজতেছে সেখানে। তো তারপরেও ধরেন আমার ফ্যামিলি থেকে চাপ ছিল যে আমার যে রাজনীতি আর করা যাবে না, তো করা যাবে না তো কোনো শব্দ নেই। তারপর আমার সহকর্মী আমার সাথে আশেপাশে যারা ছিল, আমার এক ছোট ভাই নাম হল হাসনাইন, ওয়ার্ড ছাত্রদল করে, তাকে ধরে নিয়ে নির্মম নির্যাতন করে যে আমি কোথায় আছি। তো তারপর থেকেই তো আমরা এলাকা ছাড়া, আগে থেকে এলাকা ছাড়া, তো তারপর থেকে আমরা সর্বোচ্চ চিন যেদিন আঠাশে অক্টোবরের প্রোগ্রাম সফল করার জন্য আমরা সর্ববৃহৎ সর্বোচ্চভাবে অর্গানাইজ করে আমরা পল্টনে উপস্থিত ছিলাম। এবং ওই দিন আমার নিজের শরীরে আপনার রাবার বুলেট, টিয়ারসেল এবং জুলাই আগস্টে যে আন্দোলন ছিল সেখানে আমার এই যে সুবাস্তর সামনে হাতে এখনও সেই গুলি, আওয়ামী লীগের যে গুলি করতেছিল তারা তো বিভিন্ন বিল্ডিং থেকে গুলি করতেছিল, সেখানে আমার এই যে গুলি আল্লাহর অশেষ রহমতে হচ্ছে সাইড দিয়ে চলে যায়। চব্বিশের যে আন্দোলনটা, সে আন্দোলনে এখন যারা ক্রেডিট নিতে চায়, তো আপনার যারা ক্রেডিট নিয়ে আপনি দেখবেন যে বিশেষ করে জামাত শিবির, তারা তো দীর্ঘদিন আন্দোলন আন্দোলন সংগ্রামে তারা ছিল না। কারণ এই শেখ হাসিনা সরকারের চোখে চোখ রেখে যদি কেউ আপনার রাজপথে আন্দোলন সংগ্রাম করে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভ্যানগার্ড হিসাবে সামনের থেকে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তো সেই প্রেক্ষাপটে আমরা এই আন্দোলন সংগ্রামে আমাদের যে দিক নির্দেশনা ছিল, এবং আপনারা জানেন আমাদের এই আসনের অভিভাবক ঢাকা এগারো আসনের মাটি মানুষের নেতা ডক্টর এম এ কাইয়ুম ভাই, তিনি আমাদেরকে মালয়েশিয়া থেকে, তার তার বিরুদ্ধে একটা ইটালিয়ান নাগরিক মামলা ছিল, শেখ হাসিনা সরাসরি ওনার বিরুদ্ধে মামলাটা করে। তো সেখানে উনি তো ঢাকার বাইরে, আপনার বাংলাদেশের বাইরে থাকার পরেও তিনি আমাদেরকে সর্বোচ্চ যেই ধরন যত ধরনের সহযোগিতা আছে সকল সহযোগিতা করছে এবং দিক দিক নির্দেশনা দিছে। তো সেই দিক নির্দেশনা আমরা এই অঞ্চলে বাড্ডা ভাটারায় আপনি দেখবেন চব্বিশের এই যে গণ অভ্যুত্থান বলে, এই অভ্যুত্থানে চব্বিশের সব থেকে বেশি বাড্ডা বাটার রামপুরায় আন্দোলন সংগ্রামটা অনেক বেশি হয়েছে। এখান থেকে কিন্তু আমরা এই আন্দোলন সংগ্রামের কারণেই কিন্তু সারা বাংলাদেশ দেখবেন যে আপনার যে সব সময় যখন যেটা বলছে যে বলছে রামপুরাতে হয়েছে, বলছে আপনার বাটা ভাটারা বসুন্ধরার এলি এরিয়াকে হয়েছে নতুন বাজারে। তা আমরা যে দায়িত্ব ছিলাম আমাদেরকে কাইয়ুম ভাই দায়িত্ব দিয়েছিল নতুন বাজার এই এলাকায়। তা আমরা সেখানে আমাদের সংগঠনের সকল নেতাকর্মী নিয়ে আমরা সেখানে ছিলাম এবং আপনারা এই আন্দোলন সংগ্রামের সব থেকে বড় ভূমিকা যদি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আর বিএনপির ভ্যানগার্ড হিসাবে ছাত্রদল হচ্ছে এই অঞ্চলে সব থেকে বেশি ভূমিকা রাখছে। যখন ওই যে আপনার ইয়েতে রামপুরা, এই আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, সেখানে যখন আপনার প্রথমে পুলিশ হামলা করে, তো আপনার ইউনিভার্সিটির ছেলেরা তো আপনার, আমরা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ওরা তো আপনার মিছিল নিয়ে আসছিল, ওরা তো ভিতরে থেকে বের হইতে পারতেছিল না। তখন কিন্তু ওইখানে আমাদের নির্দেশনা ছিল যে তোমরা ওইখানে যাও। তখন আমরা সেখানে সামনে ছিলাম এবং পুলিশের সাথে আপনার প্রথম সংঘর্ষ আমাদের সাথেই হয়। সেখানে আমরা বাড্ডা ভাটারা থানা ছাত্রদল একসাথে ওখানে ছিলাম, সংঘবদ্ধ ছিলাম। যখন আমাদের সাথে হামলা হয় তখন হচ্ছে ইউনিভার্সিটির ছেলেরা বের হয়ে আসে। দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রামে ছিল শহীদ বাহাদুর হোসেন মনির। তো তাকে হচ্ছে বাঁশতলা আপনার উপশম হসপিটালের সামনে তাকে ওপেন আপনার পুলিশ গুলি করে তার বুকে গুলি লাগার গুলি এদিক দিয়ে ঢুকে বের হয়ে যায় এবং ইনস্ট্যান্ট তাই সে ডেট হয়ে যায়। তা আমরা তাকে, কষ্টের বিষয় হচ্ছে যে সে যখন মারা যায়, তা আমরা তখন হসপিটালে যখন উপশম হসপিটালে নিয়ে যাই, তখনও তার কোনো আপনার ট্রিটমেন্ট তারা ডাক্তাররা দিতে অস্বীকৃতি জানায়। তো আমরা হচ্ছে আমরা সহ সাধারণ যারা ছাত্র জনতা এবং সাধারণ যারা মানুষ ছিল, তখন হসপিটালে যখন আমরা সকল মানুষ ভিড় জমায় যে আপনার কেন ট্রিটমেন্ট নেওয়া যাবে না, তো তখন তারা এক সময় একটা সময় তারা তাকে দেখে তাকে দেখে যে সে is no more. তো তখন আমরা তাকে নিয়ে যাই আমাদের এলাকায়। তো সেখানে আওয়ামী লীগ ভাটারা যে আওয়ামী লীগের এখন সেক্রেটারি শহীদ খন্দকার, যুবলীগের যে যুবলীগ করে আপনার ক্যাডার আপনার ওই মিলন, তারা আমাদেরকে, আমরা তাকে কবর দিব, বাঁশতলা যে কবরস্থানটা আছে সেখানে নিয়ে যায়, সেখানেও পুলিশ আমাদেরকে বাধা দেয় যে কবর দেওয়া যাবে না। আরে আল্লাহ, একটা মানুষ মারা গেছে, পুলিশ গুলি করছে, তো তারে আমরা কবর দিতে পারবো না। আমরা প্রায় রাত আপনার আঠারো জুলাই রাত্রে আপনার প্রায় দেড় দুইটা পর্যন্ত আমরা তার লাশ নিয়ে বাঁশতলা কবরস্থান আমরা দাঁড়িয়েছিলাম। তো আপনার উনিশ জুলাই যেদিন শুক্রবার ছিল, তো আমরা ছিলাম হচ্ছে আপনার ওইখান থেকে যখন বাঁশতলা নতুন বাজার থেকে যখন গুলি করতেছিল বিজেপি, গুলি ওপেন রাস্তার ভিতরে গুলি করতেছিল, তো আমরা আগাইতেছিলাম, ওরা আগাইতেছিল। বাম সাইডে বাম সাইডে হচ্ছে আপনার কনফারেন্স টাওয়ার, সেখান থেকে ছাত্রলীগ যুবলীগ ওরা হচ্ছে আমাদেরকে ধাওয়া দিতেছিল, আমরা ওদেরকে ধাওয়া দিতেছি। সামনের রাস্তা থেকে আমাদেরকে বাঁশতলা থেকে গুলি করে করে আপনার আসতেছিল। তো আমরা আস্তে আস্তে ব্যাকে আস্তে আস্তে আমরা সুবাস্তর ঠিক এখানে আসলাম। ঠিক যখন আমার হাতে গুলিটা লাগে, তো আমি আসলে খেয়াল করিনি যে আমার গুলিটা লাগছিল। তো আমার সহকর্মী, আমার সহযোদ্ধা বাটার প্রেসিডেন্ট আশরাফুল, ছাত্রদলের প্রেসিডেন্ট, তো আমার হাতে রক্ত বের হইতেছিল, আমার হাতে লাঠি ছিল, তো ও আমার রক্ত দেখতেছে, রক্ত রক্ত মানে পরে দেখতেছে আমার এখানে গুলি লাগার পর ওরা আমার ধরে পপুলারে নিয়ে যায়। তো সেখানে আমার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে কিন্তু আমি আর বাসায় যাইনি, কিন্তু আমি তারপর আমরা রাস্তায় ছিলাম। তো রাস্তায় থাকার পরে আপনার এই বাড্ডা যে ফুজি টাওয়ার, ঠিক সেখানে আপনার সন্ধ্যার আজানের মাগরিবের আজান আগে তো আমাদের এক আমি দাঁড়ানো, তো হঠাৎ করে আমরা দাঁড়ানো আপনার তখন তো একটু নিরিবিলি হয়ে যায়, তবে মানুষ রাস্তায় ছিল। তখন আপনার রাস্তার যে লাইটগুলো বন্ধ করে দিল।
তো আমরা যখন দাঁড়ায় ছিলাম তখন আমাদের এক সাথে আন্দোলনে আমরা আননোন চিনি না, পরিচিত না, সেখানে দাঁড়ায় থাকার পরে হঠাৎ করে দেখি একটা গুলি আসলো তার বুকের ঠিক পেটে, পেটের ভিতরে ওটা গুলিটা ঢুকলো, এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে গেল। তো আমরা যা ধরলাম, আমি ওর পেটে হচ্ছে চাপ দিয়ে আপনার এভাবে ধরছি, আরেকজন ছিল, রিক্সা আসলো, রিক্সা নিয়ে আমরা এএমজেড হসপিটালে নিয়ে গেলি নিয়ে গেলাম। তো এএমজেড হসপিটালে নেওয়ার পরে ওকে হচ্ছে আপনার ওই নিয়ে শুধু কোনো রকম ব্যান্ডেজ, মানে ওইখানে তো আপনার অবস্থা প্রাইভেট হসপিটাল তো এত কিছু নেই, ওরা শুধু কোনো রকম ব্যান্ডেজ করে দিয়ে ঢাকা মেডিকেলে দিয়ে দিয়েছিল দিয়ে দিতেছিল। তো ওরা যখন আপনার ব্যান্ডেজ করবো, ওর হাতে আমি এভাবে হচ্ছে চাপ দিয়ে রাখছি, চাপ দেওয়ার রাখার পরে আপনার ওই নার্স যারা, ওরা শুধু আপনার ওই যে কি বলো এটারে ব্যান্ডেজটা নিয়ে কোন রকমভাবে প্যাচ, আমি হাতটা সরাইছি, রক্ত মানে পানি মানুষ যেমন ঢাললে যে পানি যেভাবে আসে রক্ত বেরোতেছে, ও আমার হাতের ভিতরেই মারা গেছে। আমি আসলে ওর পরিবার কোনো কিছু জানি না, তবে ওর ও সম্ভবত ইউনাইটেড ইউনিভার্সিটি ছিল, মানে ছিল। তো পরে হচ্ছে ওরে যখন ও মরে গেছে, ডাক্তার নার্স বলো যে আসলে সে নাই, সে নেই, কারণ সে তার কোনো পালসও কাজ করতেছিল না। পরবর্তীতে ঢাকা মেডিকেলে ওর যে সহকর্মী, ওর ওর ইউনিভার্সিটির ব্যাচমেট অথবা ও সহ পরে আমরা ঢাকা ইউনিভার্সিটি ইয়াতে আপনার ঢাকা মেডিকেল হচ্ছে সিএনজি ঠিক করে দিছি, সেখানে নিয়ে গেছি। আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি আগামী বাংলাদেশ পরিকল্পনার জন্য আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছে। তিনি একটা কথা বলছে যে আমরা কোনো মানুষকে কোনো স্বপ্ন দেখাবো না, আমরা পরিকল্পনা করব, সেটা আমরা বাস্তবায়ন করব। সেই বাস্তবায়ন করার জন্য আমাদেরকে আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব জনাব তারেক রহমান আমাদের যে দিক নির্দেশনা আপনার কিছুদিন আগে যে আগামীর যে পরিকল্পনা, বিএনপির যে পরিকল্পনা, সেগুলো নিয়ে আমরা এই যে ইতিমধ্যে কাজ শুরু করেছি। নির্বাচনিক সময় আমরা সেইগুলো মানুষের ভোটার যারা ভোটার আছেন আমরা তাদের বাড়ি বাড়ি যাব, সেই বিষয়গুলো আমরা তুলে ধরব। আমার রাজনৈতিক ক্যারিয়ারে যতটুকু এখন পর্যন্ত আসছি সেটার অবশ্যই সর্বপ্রথম যার কারণে আমার এই পর্যন্ত আসা, সেটা হচ্ছে ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন রুবেল। কারণ উনি আমাদেরকে সব সময় ইন্সপিরেশন দিছে যে আপনার সামনের দিকে কিভাবে যেতে হবে, কারণ আমরা ওনারে দেখেই হচ্ছে রাজনীতি, ওনার হাত ধরে আমার রাজনীতিতে আসা। আর আমাদের অভিভাবক ডক্টর এম এ কাইয়ুম ভাই, উনি হচ্ছে আমাদের আইডল। এসএমজিকে অবশ্যই ধন্যবাদ, তারা যে উদ্যোগ নিছে যে আমাদের মতো যারা ছাত্রদল করে, যারা তাদের এরকম তাদের যে মনোভাব, তাদের যে মন্তব্য, তাদের যে আবেগের জায়গাগুলো, তাদের কথাগুলো তুলে ধরার জন্য অবশ্যই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।